সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক সাবেক সংসদ সদস্য নিলুফার চৌধুরী মনি। বাম দিকে আছেন সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলী ওয়াক্কাস। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর গণ অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ৩০ জুলাই ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ টিপাইমুখ নিয়ে যৌথ সমীক্ষার প্রস্তাব দিয়েছে Bangladesh. ২০১০ অবৈধ ক্ষমতা দখলকারী সর্বোচ্চ শাস্তির বিধান নিয়ে আলোচনা। ২০১২ বোমা বিশেষজ্ঞ যুবলীগ নেতা গ্রেফতার। ২০১৩ নির্বাচন কমিশন অদক্ষ ও অযোগ্য। ২০১৪ দেশে সুশাসন নেই, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণহীন। ২০১৬ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের দুপক্ষের সংঘর্ষ। ২০১৭ জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা, ৪ সাক্ষীকে জেরার আবেদন মঞ্জুর। ২০১৮ দুই চালকের রেষারেষি, শিক্ষার্থীদের উপর বাস। ২০১৯ Bangladesh এ পুলিশ হেফাজতে নির্যাতনের অভিযোগ। ২০২১ সরকার দেশকে দুর্নীতিতে পরিপূর্ণ করে ফেলেছে, ফখরুল। ২০২২ প্রশ্ন ফাঁসে হাজার কোটি টাকা লেনদেন। ২০২৪ বিভিন্ন স্থানে বিক্ষোভ, লাঠিপেটা, আটক। ইন্টারনেট ধীরগতি।
দর্শক, আমরা দেখে নিলাম গত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি নিলুফার চৌধুরী মনি, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। মনি আপা, আমরা দেখলাম গত ১৬ বছর ধরে এমন কোনো দিন নেই একটি সুখবর আছে। গত বছর এই দিনে বিভিন্ন স্থানে বিক্ষোভ, লাঠি পেটা, আটক, এটি প্রায় সব দৈনিকেরই শিরোনাম এমনই ছিল। আমরা একটি দৈনিকের শিরোনাম আলোচনা করছি, ইন্টারনেট ধীর গতি, এটিও আরেকটি জাতীয় দৈনিকের খবর। এবং এছাড়াও আরও অনেকগুলো খবর রয়েছে। লাশের সঠিক কোনো সংখ্যা পাওয়া যাচ্ছিল না, লাশের হিসেব দিচ্ছিল না, পোস্টমর্টেম ছাড়া লাশ
দাফন হচ্ছে,
দাফন করা হচ্ছিল এবং আহত হয়ে যেসব আন্দোলনকারীরা রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন হাসপাতালে গিয়েছিল তাদেরকে চিকিৎসা সেবা দেয়া হয়নি এবং আইনশৃঙ্খলা বাহিনী পাড়ায়, মহল্লায়, বাড়িতে বাড়িতে একেবারে কম্ব অপারেশন যাকে বলে, ব্লক রেড করে কম্ব অপারেশন চালিয়েছে।
চিকিৎসা দেয়।
নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, একেবারে কোনো বাজ বিচার ছিল না। গণগ্রেপ্তার বলতে যা বোঝায় যৌথ বাহিনী গঠন করে এই পরিস্থিতি সৃষ্টি করেছিল। গত ১৬ বছর কি এমন ঘটেছিল যে ২৪শে জুলাইটা এতটা বিভীষিকাময় পরিস্থিতির মুখোমুখি Bangladesh হলো?
এই 24-এর কথা, আজকের দিনের কথা মনে পড়লে এখনো গা শিউরে ওঠে যে একটা ফ্যাসিস্ট কতটা অত্যাচার করলে, কতটা নির্বিচারে মানুষকে গুম খুন করলে আপনার আয়না ঘরের মতো ঘরগুলো 2 মাস 3 মাস পরে আপনার সিস্টেম করে দেখানো হয়েছে, তারপরেও কিন্তু জনগণের অন্তরাত্মা কেঁপে উঠেছিল।
বিভৎসতা বেরিয়ে এসেছে।
সংস্কার করে দেখানোর পরেও কিন্তু এটা মেনে নিতে কষ্ট হয় এখন পর্যন্ত যে কিভাবে ওইখানে মানুষ থাকে, থাকার মতো যোগ্য ছিল, কেউ হয়তো কাউকে দেখে নাই, পাশের ঘরে কি আছে তাও জানতো না। তো এই যে এই অবস্থা, একটা স্বৈরশাসক ইতিহাস এইটুকুই প্রমাণ করে দিয়েছে যে যত ক্ষমতাধর হোক, হিটলার মুসোলিনির কথা আপনি বললেন, চেঙ্গিস খান, হালাগু খান থেকে শুরু করে যত ক্ষমতাধর হোক, কেউ কিন্তু ফেরাউন, আপনার নমরুদ, কেউ কিন্তু ক্ষমতাকে কুক্ষিগত করে পৃথিবীভর থাকতে পারে নাই।
মানে আপা, আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতিও করেন, সকল ফ্যাসিস্টের পতনের চিত্র এবং দৃশ্য কি একই প্রায়?
একই, প্রায় একই
এবং এই রক্তের উপর দিয়েই কি এরকম হোলি খেলা চলে?
হোলি খেলা চলে এরকম, এবং তাকেও ওইভাবেই যেতে হয়। আপনার মনে পড়ে ফ্যাসিস্ট প্রধান উনি কথায় কথায় বলতেন, আমি পালিয়ে যাব না, হ্যাঁ শেখ মুজিবের মেয়ে পালায় না।
মুজিবের মেয়ে পালায় না,
এই যে কথাগুলো, তাকে এত জঘন্যভাবে পালাতে হয়েছে।
কিন্তু তাকে পালাতেই হলো। মানে আপা, এই জায়গাটিতে আপনার আলোচনার রেশ ধরে আমার একটি প্রশ্ন জন্ম নিয়েছে, সেটি হচ্ছে যে পালায় না, পালাবো না, পালাতে হয় না, এই যে পালানো শব্দটি তিনি পালাক্রমে বলছিলেন, তিনি কি কোনোভাবে বুঝতে পেরেছিলেন বা তিনি কি কোনো স্পেস খুঁজছিলেন পালাবার? এই জন্য এই শব্দটি তার এত বেশি
একটা জিনিস আপনার সঙ্গে আমি এইখানে একমত হই যে উনি মাঝে মাঝেই দেখতেন উনি 3টা 4টা নির্বাচন পেয়েছে, করেছে, একচেটিয়া 4বার প্রধানমন্ত্রী। তার এই সময়টা যখনই নির্বাচন আসতো, যখনই দেশের অবস্থা খারাপ হতো, তখনই তার আত্মীয় স্বজনদেরকে, তার দলের মেন মেন মানুষগুলোকে বিদেশ পাঠিয়ে দিত। এবং তার ভেতরে যে একটা ভয় অগোচরে কাজ করতো, আপনি দেখেন মাঝে মাঝে কিন্তু এই কথা বলতো যে আমার মৃত্যু হয়তো বা এইভাবে হবে। আবার এরকম কথাও বলতেন, কোনোখানে দেখিস কোনো টুকরা মাংসের টুকরা টুকরা পাইলে একখানে নিয়ে গর্তের মধ্যে চাপা দিয়ে রাখিস, কারণ আমি মারা গেলে আমার হয়তো মাংসের টুকরাটাও থাকবে না।
মানে উনি ওনার খুব স্বজনদের এভাবে
হ্যাঁ, স্বজনদেরকে বলতেন। তো যেহেতু আমরা টকশো করতাম অনেকের সাথেই, অপোজিট পার্সনের সাথেই, এবং একসময় ইউনিভার্সিটিতে পড়েছি বা কোনো না কোনোভাবে পরিচিত, কথায় কথায় এরকম বলতেন কেউ কেউ। তো সেই জায়গা থেকে বলা যায় যে উনি ওয়াকেভাল ছিলেন যে পৃথিবীতেই যে অনেক কিছুর দাম দিয়ে যেতে হয়, এই দামটা দিয়ে তাকেও যেতে হবে। এবং আমি তো ডিটারমাইন্ড ছিলাম যে তাকে দাম দিয়ে যেতেই হবে, উনি মারা যেতে পারেন না, কারণ এই শাস্তি ভোগ না করে মৃত্যুই একমাত্র কোনো লক্ষ্য হতে পারে না। তো এত এত মানুষকে এত টর্চার করেছে, তার কোনো টর্চার হবে না, এটা তো হতে পারে না। আজকে দেখেন যে কি অবস্থা, জামাতকে যে অবস্থা সে দাঁড় করিয়েছিল তখন, তার নিবন্ধন কেড়ে নিয়েছিল, তাকে ইলিগ্যাল ঘোষণা করেছিল, এবং শেষ দিন যাওয়ার আগে তো জামাতকে একদম চরমভাবে ব্যান করে দিলেন। তার অবস্থা যে জামাতের মতো হবে এটা আরও করুন।
বা জামাতের চেয়েও তো করুণ,
জামাত তো তাও জানা, জামাত তো এই অন্ধকারে হঠাৎ হঠাৎ মিছিল করতো, আপনার মনে আছে। আজকে তার দল অন্ধকারে হঠাৎ টিকতে পারছে না, কিন্তু হঠাৎ মিছিল করার চেষ্টা করে এবং অন্যদের মিছিলের মধ্যে ঢুকে যায়।
অন্ধকারেও টিকতে পারছে না,
এই যে সমস্যাগুলো বিজ্ঞানের উপর দিয়ে যখন পৃথিবীটা চলছে, তখন উনি কি করেছে, 24-এর এই দিনে উনি ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, সমস্ত
যেটা একেবারে মৌলিক অধিকারের মতো। ইন্টারনেট বা এই কমিউনিকেশনটা তো এক প্রকার মানুষের মৌলিক অধিকারের পার্ট হয়ে গিয়েছে।
পৃথিবী থেকে বিচ্ছিন্ন করার জন্য। হ্যাঁ, এবং আপনি দেখেন যে সে যে হুকুম দিয়েছিল, যদি সেনাবাহিনী সেই হুকুম পালন করত, এখনও আমরা যেমন এক বছরও হিসাব আসেনি অরিজিনাল যে কতজন মারা গেছে, কেউ বলে 2000, কেউ বলে 1500, কেউ বলে 1400, কেউ আবার সরকারি হিসাব মতো 800 সামথিং। এই যে এখন আরও অনেকগুলো হিসাব করতে হতো আমাদের, যদি অন্যরকম হতে পারতো।
হয়তো হিসেব অন্যরকমও হতে পারত,
তো সেই জায়গায় আল্লাহর কাছে
এবং উনি কি এই অন্যরকম কোনো হিসেব করতে ফাইনালি চেয়েছিলেন?
চেয়েছিলেন, উনি বলেছিলেন যত লোক মারা যায় কোনো সমস্যা নেই, কারণ এই লোকগুলো মারা গেলে তো তার জন্যই সুবিধা, তার তো জন্য অসুবিধা না।
আপা, আপনি তো নিজে একজন রাজনীতিক এবং শেখ হাসিনাও রাজনীতির অজুহাতে বা গণতন্ত্রের অজুহাতেই শাসন বলেন, দুঃশাসন বলেন, নিপীড়ন বলেন, সবটাই চালিয়েছে। একজন রাজনীতিকের আচরণ কখন এমন হয়?
সে তো কোনো কিছুই জনগণের জন্য চিন্তাও করে নাই, কারণ সে তার বাবার মৃত্যু এবং সেই 17 জন মানে খুন হওয়া মানুষেরকে দেখে সে বড় হয়ে সে প্রতিশোধ নেওয়ার জন্য এই দেশে এসেছিল এবং সে এটা ওপেন ডিক্লেয়ার। এখানে তার আমার ফাঁসি চাই বইতে মতিউর রহমান রিন্টু যেটা লিখেছে সেইটা পড়লে আর এটা এখানে বলার কিছু থাকে না। এবং ওই জায়গায় যদি আমি বা আপনি নিজেকে চিন্তা করি যে আমাদের ফ্যামিলিতে যদি এমন হতো, আমরাও হয়তো এমনই হতাম। আমি দোষ দেই তাদের যারা তাকে এই জায়গাটায় নিয়ে আসছে। তার কিন্তু আসার কোনো রকম যোগ্যতা, মিনিমাম যোগ্যতা নাই এইখানে আসার। কারণ আদালত যাকে রং হেডেড বলে ঘোষণা দেয় তার তো নর্মালি আর ইলেকশন করার কথা না, থাকে না।
সে আসলে আর রাজনীতিক থাকে না তখন।
তো একটা আদালত, Bangladesh এর সর্বোচ্চ আদালত তাকে রং হেডেড বলেছে। রং হেডেড বলার পরে সে চারবার প্রধানমন্ত্রী হয়েছে। এটা কিন্তু বিশাল বড় মাপের Bangladesh এর মানুষেরও সমস্যা।
এটি কি মানে রাজনীতির ভুল ছিল না Bangladesh এর মানুষের ভুল ছিল?
এখানে সবারই এক ধরনের ভুল আছে। Bangladesh এর মানুষের যে নেচার, সেটা খুব সহজেই সে তার অতীতকে ভুলে যায়।
মানে Goldfish memory,
হ্যাঁ, গোল্ডফিশ মেমোরি। তো এটা কিন্তু আপনার উন্নত দেশগুলোতে এটা পাবেন না। তারা কিন্তু আপনাকে ক্ষমা করে দিবে, মুখ দিয়ে বলবে, কিন্তু ভেতরে কিন্তু ক্ষমা করবে না এবং ওটা ভুলবেও না আপনি কি করেছিলেন। আপনার কৃতকর্মের জবাব দিতেই হবে।
মানে এটির কারণ হচ্ছে আসলে বিচারহীনতার যে সংস্কৃতি, সেই সংস্কৃতির কারণে হয়তো মানুষ ভুলে যায়।
বিচারহীনতা সংস্কৃতি, সেটাই।
কারণ মানুষ দীর্ঘদিন যে একটা প্র্যাকটিসের মধ্যে বা একটা চর্চার মধ্যে আছে যে যে যাই করুক বিচার হবে না, এই ধরনের একটা মনস্তত্ত্ব মানুষ
বিচার তো আসলেই হচ্ছে না। আপনি আওয়ামী লীগ যে টর্চার করেছে Bangladesh এ 15.5 বছর, তার কি বিচারটা তারা পেয়েছে আপনি আমাকে বলেন।
একবার
আপনি যদি বিচারের কাঠগড়ায় সকাল বিকাল বিএনপি যেভাবে 100টা মামলা, 200টা মামলা, 500টা মামলা নিয়ে সকাল বিকাল আদালতে তার অফিস, বাড়ি, খাওয়া দাওয়া সব কিছু করতে হয়েছে, কিংবা হুলিয়া নিয়ে আজকে এ বাড়ি কালকে ওইখানে আরেক জেলায় আরেক দেশে, এইভাবে যাকে পালিয়ে পালিয়ে জীবন ধারণ করতে হয়েছে, ওরা তো ওই হিসেবে কিছুই করছে না। অনেক আওয়ামী লীগ এখনও ক্ষমতায়, তারা প্রশাসনে ঘাপটি মেরে আছে। অনেক আওয়ামী লীগ এখনও আপনার ব্যবসায়িক মহলটা এখনও সিন্ডিকেটে আছে, এবং অনেক আওয়ামী লীগ এখনও বিভিন্নভাবে সরকারে যারা আছে তাদেরকে সারভাইভ করছে না, বিব্রত করছে, তাদেরকে বিভিন্নভাবে রং জায়গাগুলোতে তাদেরকে সেন্ড করছে।
সার্ভাইভ করছেন। জি ওয়াক্কাস ভাই, আপনি তো সমাজকর্মের অধ্যাপক, ফ্যাকাল্টি একজন। রাজনীতি তো politics is a social relation, তো এই জায়গা থেকে আমি আপনার কাছ থেকে আলোচনা শুনবো, একটু একাডেমিক আলোচনা। রাজনীতি যদি একটি সামাজিক সম্পর্ক হয়, তাহলে আমরা গত 15 বছর 7 মাস বা তারও একটু আগে থেকে আমরা কি সমাজবদ্ধ ছিলাম? Bangladesh এ কোনো সমাজ সংস্কৃতি এগুলো ছিল?
যদি সামাজিক সম্পর্ক এবং রাজনীতির কথা বলেন, তাইলে যে জিনিসটা বলতে হয় যে বিগত সরকার, যে ফ্যাসিস্ট সরকার ছিল শেখ হাসিনা, শেখ হাসিনা আসলে তো মানুষের সাথে সম্পর্ক ছিল সেই কথাটা বলা যাবে না। শেখ হাসিনা আসলে আদালত দ্বারা রং হেডেড স্বীকৃত। তারপর ওনার যদি আমলনামা আমরা বিশ্লেষণ করি, পৃথিবীতে এখন আধুনিকতার সময়, এখন ডিজিটালের সময়, এই সময়ে এসে 2018 সালে রাতের বেলায় ভোট হয়ে গেল।
তারপরে আগের ইলেকশনে 153 জন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হলো। এটা কিভাবে সম্ভব? যেখানে যদি আজকে যদি বিএনপি বলে যে ইলেকশনে যাবে, যদি নমিনেশনের একটা আসনের কথা বলে, একাধিক প্রার্থী আছে, একাধিক প্রার্থী নির্বাচন করতে আগ্রহী, নির্বাচনের সৌন্দর্যই তো হচ্ছে প্রতিযোগিতা। সেই জায়গায় সামাজিক সম্পর্ক যে বলবেন না, সামাজিক সম্পর্ক তো উনি বিচ্ছিন্ন করে দিয়েছিল। উনি আসলে সম্পর্কর ক্ষেত্রে যদি আমি বলি, উনি Bangladesh এর মানুষের সাথে সম্পর্ক রাখতে তেমন একটা আগ্রহী ছিলেন না। উনি আসলে বিশেষত একটা আধিপত্যবাদী গোষ্ঠী, যারা উনি আসলে ক্ষমতা থাকতে চেয়েছিলেন যে কোনো উপায়ে। Bangladesh এর মানুষ ওনার কাছে আসলে মূল ম্যাটার না।
সেটি কি ওনার ক্ষমতা ছিল না অদৃশ্য আর কেউ ক্রীড়ানক ছিল?
এখানে অদৃশ্য একটা শক্তি বলে, মানে আসলে কি উনি আসলে একটা বলা যায় একটা সিন্ডিকেটের মধ্যে আবদ্ধ হয়ে গিয়েছিল। কারণ ক্ষমতার লোভে, ক্ষমতার এবং লাভে দুইটা যে কনসেপ্ট, লোভ এবং লাভ, এই কারণে উনি এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিল যে উনি আসলে এই জায়গা থেকে ফিরে আসতে পারবার কোনো সুযোগ ছিল না। আবার একটা কথা বলে আসছে যে উনি কি আসলে ভয় পেতেন কিনা, এই যে এই কারণে আসলে ভয় পেতেন, কারণ উনি তো এতগুলো যে অনিয়ম করছেন। আপনার যদি নির্বাচনী সংস্কৃতির কথাই বলি, কাউকে দাঁড়াতে দেয় নাই, একটা মানুষ নির্বাচন আগে রাত্রে ঘুমাতে পারে নাই। যদি মানুষের সাথে মানুষের সম্পর্ক, তো নির্বাচনী প্রচারণা করবে, নির্বাচনী ক্যাম্পিং করবে, মত প্রকাশ করবে, জনগণের সাথে মিশবে, মানুষ তার প্রার্থীকে চয়েস করবে এবং সেই অনুযায়ী সংসদ তৈরি হবে। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে কিন্তু এই বিষয়টা। কিন্তু শেখ হাসিনা হাসতে হাসতে মনে হচ্ছে যেন যে মানে ডেভিল, মানে এক ধরনের ডেভিল, যে মানে উনি তো জানতো, কারণ 2008 সালের 18 সালে যে নির্বাচন রাতের বেলা হবে, বিএনপি নির্বাচনে আসবে, ওনাদেরকে কিছুই দেওয়া হবে না, 24-এর আমি এবং ডামির নির্বাচন হবে, নিজেদের প্রার্থীদের মধ্যে ইলেকশন হবে, আন্তর্জাতিক যে মাধ্যমগুলোর থেকে রিপোর্টগুলো ওনারা ফেব্রিকেটেড নিউজ নিয়ে আসবে, এগুলো কিন্তু ওনার কাছে আগের থেকে ছিল। সেই ক্ষেত্রে কিন্তু দুর্নীতি একটা বিষয়।
না, সে তো গেল নির্বাচনী সংস্কৃতির বিষয়, কিন্তু আসলে সমাজ সংস্কৃতির একটি যে বিষয় রয়েছে।
নির্বাচন তো আসলে সমাজের বাইরে তো না, সমাজের সাথে সম্পৃক্ত, কারণ এখানে কিন্তু একটা দুর্নীতি একটা বড় একটা
আচ্ছা, এটি কি আসলে ওনার একেবারে টার্গেট করেই সমাজগুলোকে, সমাজ, আমাদের যে সমাজ, সেই সমাজ ভেঙে দেয়া এবং আমাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি ধ্বংস করে দেয়, এটি কি একেবারে অ্যাসাইন্ড ছিলেন না নিজের অজান্তেই এই কাজগুলো করে ফেলেছেন?
আসলে কি আমাদের দেশটা তো ভৌগোলিকভাবে এমন একটা জিওগ্রাফিতে লোকের অবস্থান, বিশ্বের অনেকগুলো পরাশক্তির কিন্তু আমাদের দেশে একটা নজর আছে। সেই দৃষ্টিকোণ থেকে বিভিন্ন পরাশক্তিরও তো অনেক ধরনের হিসাব নিকাশ আমাদেরকে নিয়ে, আমাদের মানুষকে কিভাবে পরিচালিত করে, মানুষ কোন দিকে যাবে, মানুষের কালচারটা কীভাবে, যদি আপনি এই কথা বলেন তাহলে দেখেন যে আমাদের যে ম্যারেজ সিস্টেম কিন্তু একটা বিশাল প্রভাব ফেলছে। বিয়ের বয়সটা উনি চেঞ্জ করলো, তারপর ওদের যে লেসবিয়ান গ্রে এদেরকে মানে নিয়ে আসলো। তো অনেকগুলো বিষয়ের সাথে কিন্তু আমাদের সংস্কৃতির সাথে কিন্তু একটা ব্যাখাপ অবস্থা চলে আসছে।
যায় না।
আমাদের সংস্কৃতির উৎস তো হচ্ছে বিভিন্ন কালচারের সংমিশ্রণ। আমরা হচ্ছে একটা সংকরজাত, আমাদের মাঝে আদিবাসী আছে, আমাদের মাঝে সনাতন ধর্মের মানুষ আছে, পাহাড় সমতল বিভিন্ন জনগোষ্ঠীর মানুষের বসবাস।
পাহাড় সমতল সব।
কিন্তু এই সমস্ত মানুষের মধ্যে কিন্তু একটা ফ্র্যাকশন উনি তৈরি করতেন। ফ্র্যাকশন মানে উনি আসলে কি মানে বলা যায় যে কোনো ধরনের একটা কেওয়াজ তৈরি করে রাখাই কিন্তু ওনার একটা উদ্দেশ্য ছিল।
মানে এটি কি ফ্যাসিস্টের নেচারটা এরকমই,
হ্যাঁ, ফ্যাসিস্ট আসলে তো আসলে ফ্যাসিস্ট একমাত্র যে শেখ হাসিনা বা শেখ মুজিব না, ফ্যাসিস্ট কিন্তু যে কেউ হতে পারে, যে অন্যকে কথা বলতে দেয় না, নিজস্ব মানে নিজেরটা চাপায় দেয়।
মানে নিজের সিদ্ধান্ত মানতে বাধ্য করা,
পরিবারের প্রধানও কিন্তু মাঝে মাঝে ফ্যাসিস্ট হতে পারে। পরিবারের প্রধান যদি আমি যদি আমার মাকে কথা বলতে না দিই, সিদ্ধান্ত গ্রহণে যদি মায়ের কোনো ভূমিকা না থাকে, আমি কোন স্কুলে ভর্তি হবো শুধু আমার বাবাই যদি সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে মাকে যদি কোনো সুযোগ না দেয়, সেক্ষেত্রে আমার বাবাও কিন্তু ফ্যাসিস্ট হওয়ার সুযোগ আছে। ফ্যাসিজমের যে আপনার ক্যারেক্টারটা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন মানুষের মাঝে আছে। এটা ইমাম সাহেবের মাঝেও আসতে পারে, এটা রাজনৈতিকবিদের মাঝেও আসতে পারে, শাসকের মাঝে। কিন্তু শেখ হাসিনার মাঝে এমন পর্যায়ে চলে আসছিল যে যার কারণে বলা যায় আবাবিল পাখির মতো যে মানে একটা বিস্ফোরণ, যে 2024 সালের আপনি দেখেন যে সম্ভবত এটা 14ই যে জুলাই, যে মানে এই কোটা কি শুধু মানে মুক্তিযোদ্ধা রাজাকারের নাতিপুতরা পাবে না, শুধু মুক্তিযোদ্ধা নাতিপুতরা পাবে নাকি রাজাকার পাবে, এই যে এই কথা দিয়ে কিন্তু সারা দেশ বিস্ফোরিত হয়ে গেল। পাশাপাশি 17 এবং 18 তারিখে, 17 তারিখে সীমিত পর্যায়ে মোবাইলের ইন্টারনেট স্থগিত করলো, 18 তারিখে কিন্তু ব্রডব্যান্ড বন্ধ করে দিল। অথচ জাতিসংঘের 2016 সালের কিন্তু একটা ডিক্লারেশন আছে, ইচ্ছাকৃতভাবে আপনার ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছে মানবাধিকার লঙ্ঘন, যেটা 1948 সালের যে মানবাধিকার যে নীতি সেটার সাথেও কিন্তু সাংঘর্ষিক। পাশাপাশি যদি আমাদের সংবিধানের কথা বলেন, সংবিধানের সাথেও কিন্তু সাংঘর্ষিক। অতএব আমাদের সাথে যে রিলেশন, শেখ হাসিনা তো মানুষের সাথে রিলেশন করতে চায় নাই। যদি রিলেশন করতে মানে ইচ্ছা থাকতো তাহলে রোজাদারকে কাঁঠালের বার্গার খাওয়ার প্রস্তাব দিত না, কাঁচামরিচের দাম বৃদ্ধিতে কাঁচামরিচ গুঁড়ো করে রেখে প্রস্তাব দিত না, আপনার বেগুনের বদলে পেঁপে ব্যবহার করার প্রস্তাব দিত না। অর্থাৎ ওনার যে রং হেডেডের যে আইডিয়া সবগুলো কিন্তু আমাদের মধ্যে এক্সারসাইজ করার চেষ্টা, রং আইডিয়াটা, রং হেডেডের রং আইডিয়াটা সবগুলো এক্সারসাইজ করছেন।
মানে অনেকগুলো রং আইডিয়া। 2024 সালে যখন সারা দেশ উত্তাল, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো তখন রক্তে রঞ্জিত, ঠিক শাহজালাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু আন্দোলনকারীরা ফুঁসে উঠেছিল। সেই জায়গাটিতে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী ক্র্যাকডাউন করবার জন্য যখন ঢুকতে গিয়েছিল, তখন আপনাদের ইউনিভার্সিটির ভিসি সহ কিছু শিক্ষক প্রফেসররা আপনারা বাধা ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। আপনারা কি বুঝতে পেরেছিলেন যে শেখ হাসিনা পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে? অথবা এমনও তো হতে পারতো শেখ হাসিনার পতন না হলে আপনাদের পরিণতির দিকে জন্য অপেক্ষা করতে হতো। কোন সাহসে আপনারা সেদিন রুখে দাঁড়িয়েছিলেন?
আসলে
একেবারে স্টুডেন্টদের গায়ে যেন টাচ না পড়ে, ক্যাম্পাসে ঢুকতে দিলেন না,
সম্ভবত আপনার ওই যে রংপুরে যখন আবু সাইদ মারা গেল, তারপরে শুক্রবারই প্রথম আমরা 31 জন শিক্ষক প্রথম আমরা মাঠে নামি। ওই জায়গাতে আমাদের ফিলোসফি যে জিনিসটা কাজ করছে, আসলে কি শেখ হাসিনা চলে যাবে কিনা, যে এই জিনিসটা আসলে ওইভাবে পুরোপুরি বুঝতে পারিনি। বুঝতে পারাটা আসলে আমাদের কাছে গৌণ ছিল তখন। কারণ হচ্ছে কি, আমাদের মানে ওই যে আইডিওলজির জায়গায় বা আমাদের যদি বলেন যে মানবিকতার জায়গায় একটা শিক্ষক মানসিকতা, যে আমাদের কাছে একটা প্রশ্নবিদ্ধ ছিল, আমরা তো তাদের সামনে দাঁড়াতে হবে 2 দিন পর, তারা তো আমাদের সন্তান, আমাদের ছাত্র।
বা শিক্ষক মানসিকতা যেটা,
ইভেন আমার ছেলে ক্লাস 7-এ পড়ে, সে কিন্তু আমাকে সরাসরি বলছে, বাবা তোমরা কোন মুখে ছাত্রদের সামনে দাঁড়াবা? সত্যিকার অর্থে তখন আমার মনে হচ্ছে যে আমি সত্যি কি মানে টাকার জন্য চাকরি করব, আমার কি মিনিমাম বিবেকবোধ কাজ করবে না? তখন কিন্তু আমরা সেদিন শুক্রবারে প্রথম আমরা র্যালিতে যাই এবং আপনি ঠিকই বলছেন, যদি শেখ হাসিনা থাকতো আমাদের কিছু হতো কিনা। আমরা পুরো পর জানতে পারি যে এই 31 জনের ছবি এবং নাম তালিকা সব কিন্তু গণভবনে চলে গেছিলো। কারণ এটা তো মানে আয়নাঘর তো সব জায়গায় ছিল। আয়নাঘর আসলে বিশ্ববিদ্যালয় লেভেলেও কিন্তু আপনার মানে আপনার আয়নাঘর ছিল, টর্চার সেল ছিল, বিভিন্ন ছিল বিষয় ছিল, এবং আপনার স্ক্রিনশট মানে একটা কনসেপ্ট যে আপনার বিশেষত এই যে আপনার ভাসানী বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরের বাসা থেকে অনেক স্ক্রিনশট বের করা হয়েছিল। অর্থাৎ আপনি কার সাথে কথা বললেন, কাকে মানে আপনার টেক্সট পাঠালেন, সবগুলো ছবি চলে যেত। সে সময় আমরা আসলে আতঙ্কটা আমাদের কাছে আসলে কোনো মানে গুরুত্ব পায় না, আমাদের কাছে গৌণ ছিল।
মানে শিক্ষার্থীদের, মানে স্টুডেন্টদের রক্ত আপনাদেরকে মানে
পাশাপাশি যে মানে রক্তটা আসলে কি তারা তো আমাদেরই সন্তান বা আমাদেরই ভাই, আমাদেরই মানে দেশের মানুষ, তাদেরকে এভাবে মারবে, অর্থাৎ তাদের দাবি তো ছিল প্রথমে কোটার জন্য, তারা চাইছিল আপনার অধিকার, অধিকার চাইতে গিয়ে এসে তাদেরকে আপনার এভাবে যে নির্যাতন করা হবে, এক পর্যায়ে তারা Bangladesh এর নাগরিকই না, এই জিনিসটা চলে আসছে। ইভেন আপনার তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী তো আপনার এমনভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বললেন যে তারা লিমিট ক্রস করে ফেলছে, এবং একজন পুলিশ যখন বলতেছিল যে যারে মারি সেই শুধু যায়, আর কেউ যায় না, অর্থাৎ
না, এরপরে আপনারা যখন শুক্রবার মাঠে নামলেন এবং ক্যাম্পাসে যখন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ঢুকতে দিলেন না, এরপরে কি আপনাদের উপরে কোনো প্রেশার এসেছিল কিনা, বা কেমন প্রেশার এসেছিল?
প্রেশারটা আসলে মানে খুব বেশি আসে নাই, কারণ হচ্ছে তৎকালীন সময় তো সবাই মাঠে নেমে চলে গেছে, সব শ্রেণী পেশার মানুষ কিন্তু তখন মাঠে চলে আসছে। তখন ভয়টাকে আসলে আমরা জয় করে ফেলছি বলা যাবে, কারণ এদেশের রাজনীতিবিদ, এদেশের আপাময় জনতা, মানে এই যে জুলাই বিপ্লব কারো একার সম্পত্তি না, কারো একক যদি প্রপার্টি না, সবার মানে আবেগের জায়গায়।
সকল জনতার, সব প্রতিবাদী জনতার
ইভেন মনে করেন যে নারী পুরুষ সবাই কিন্তু মাঠে নামছিল, শুধু মুক্তি চাইছিল যে আপনার সে কথা বলতে চায়, সে অধিকার চায়, সে স্বাধীনভাবে বাঁচতে চায়। এই যে মানব মানে তাড়না, এই তাড়না থেকে এমনভাবে তার মাঝে একটা মানে উন্মাদনা তৈরি হয়েছিল, যেই উন্মাদনার কারণে সে আসলে পিছনে ফিরে তাকানোর সে আসলে ফুসরত পায় না, সে ভাবতে পারে এই পিছনটা নিয়ে তার আসলে ভাবার কোনো আসলে অবকাশ আসে নাই।
উন্মাদনা তৈরি হয়েছে। জি, মানে সামনে মৃত্যু পেছনে কি সেটি ভাববার সময় ছিল না। জি
কিভাবে তাদেরকে সহযোগিতা করা যায়, একবার ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। আমার মনে আছে যে আমরা কিন্তু পাশে যাদের বাসাতে আপনার ওয়াইফাই ছিল, এই যে VPN এর মাধ্যমে বিভিন্ন মাধ্যমে তাদেরকে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি। অনেক মহিলা তাদেরকে পানি খাওয়ানোর ব্যবস্থা করছে, অনেকে তাদের বাসায় আশ্রয় দিয়েছে, ইভেন ঝাড়ু নিয়েও কিন্তু মহিলারা পুলিশের দিকে তেড়ে গেছে। এক পর্যায়ে কিন্তু পুলিশের মাঝেও কিন্তু একটা ভাব চলে আসছিল যে হয়তো এইভাবে টিকায় রাখা যাবে না, কারণ অস্ত্র গোলা বারুদ তো আস্তে আস্তে শেষ হয়ে আসছিল। আর দেশের টাকার অস্ত্র কিনা, দেশের মানুষের ট্যাক্সের অস্ত্র দিয়ে দেশের মানুষকে গুলি করা হচ্ছে, এই যে আপনার সিচুয়েশনটা চলে, সেই সিচুয়েশন আসলে আমরা মানতে পারি।
আপা, সারা দেশ আজকে ৩০ জুলাই উত্তাল ছিল এবং শেখ হাসিনা ও গণভবনে বিভিন্ন বাহিনীর সাথে তার যারা সভাসদ আছে তাদের সাথে নানান ধরনের হত্যার বা টিকে থাকবার পরিকল্পনা করছিলেন। ফাইনালি আসলে জনতার তোরে আসলে টিকতে পারেননি।
জয় হয়েছে।
রাজনীতিক, সাধারণ জনগণ, মা বোনেরা, এমনকি পথশিশুরাও কিন্তু জীবন বাজি রেখে লড়েছে এবং অনেক পথশিশুও কিন্তু নিহত হয়েছে, অনেক শ্রমিক, অনেক রিক্সা চালক নিহত হয়েছে।
মৃত্যুবরণ করেছে।
আমরা হয়তো যারা রাজনৈতিক কর্মী বা যারা ছাত্র তাদের হিসাবটি আমরা রাখতে পেরেছি, কিন্তু এই অনেকের হিসেব রাখা যায়নি। এটি নিয়ে আসলে প্রশ্ন ওঠা শুরু হয়েছে এই গণ অভ্যুত্থান বলেন আর বিপ্লব বলেন, এর এক বছর পরে এই হিসেবটা কি রাখা কতটা জরুরি? এই হিসেবটি যদি রাখা না যায়, আপনি জানেন যে জনরোষে অনেক ফ্যাসিস্টেরও কিন্তু মৃত্যু হয়েছে, তারাও কিন্তু একসময় শহীদের খাতায় নাম লিখিয়ে ফেলবে। আজকে এক বছর পরে যেহেতু প্রথম বছরেই বিতর্ক শুরু হয়েছে, মুক্তিযুদ্ধ যেমনি কলঙ্কিত হয়েছে, এই জায়গাটিও তো তেমনি কলঙ্কিত হবার একটি স্পেস রয়ে গেছে। আপনি কি মনে করেন?
স্পেস রয়ে গেছে না, স্পেস শুরু হয়ে গেছে। যেদিন ঘটনাটা, বিজয়ের পরে কি থাকে? পতন। বিজয়টাকে যদি ধরে রাখতে না পারি তাহলে ওইটাই অপেক্ষা করে, পতনটাই ত্বরিত অপেক্ষা করে। আর বিজয়টা ধরে রাখতে পারলে ওইটার একটা টাইমটা বাড়ে। আপনি একটা জিনিস দেখেন যে 90 আন্দোলন হয়েছে, 71-এ আন্দোলন হয়েছে, 52-তে আন্দোলন হয়েছে, 66 69 আন্দোলন হয়েছে। সেখানে কিন্তু সবসময় Bangladesh এর প্রেক্ষাপটে ছাত্ররাই আগে নেমে এসেছে, ছাত্রছাত্রীরা। এবং 52-র মতো সময়ে যখন মেয়েরা কত পার্সেন্টেজ পড়তো, খুব কম, সেখানেও কিন্তু নারীরা সম্মুখভাবে ছিল।
একেবারেই মাইনর,
তারা কিন্তু স্বাধীনতার ভাগ নেয় নাই, স্বাদ নেয়ও নাই, পায় নাই না, তারা ব্যাক টু the pavilion, কারণ তারা ভেবেছিল এটা তাদের দায়িত্ব, রাষ্ট্র তাদের দায়িত্ব, রাষ্ট্র রাষ্ট্রের কাছে ফিরে গেছে, আমরা আমাদের জায়গায় ফিরে যাই বই খাতায়।
স্বাদ পায়নি, ঘরে ফিরে গেছে,
আপনি দেখেন একটা বছরের মধ্যে কেউ কিন্তু বই খাতার কথা বলে নাই যে তোমরা ফিরে যাও। একজন প্রফেসর আমার সাথে কথা বলছে, আমি তার মাধ্যমেও বলছি, আমি চাই ওরা বেঁচে থাকুক, ওদের কথা পরবর্তী প্রজন্মরা পড়ুক, ওনার ছেলেরা যারা 7-এ পড়ে, 6-এ পড়ে, 5-এ পড়ে, ওনারা যখন বড় হবে তারা পড়বে, ইতিহাস হয়ে থাকুক।
ইতিহাস হয়ে থাকুক তা।
হ্যাঁ,
একেবারে টু the পয়েন্টে একটি জিনিস জানতে চাই, এক বছর পরে যদি হিসেব নিকেশ করতে বসি যে গণ অভ্যুত্থান পরবর্তী এক বছরে আমাদের প্রাপ্তি এবং প্রত্যাশার যে ইকুয়েশন, সেই জায়গাটিতে আসলে কতটুকু সামনের সময়টা নিয়ে আপনি আশাবাদী?
এখন যদি ধরে না রাখতে পারে স্বাধীনতা সম্মুখ ভাগে সৈনিকরা, তাহলে ধরে রাখতে পারবে না বলে আমি মনে করি।
প্রফেসর ওয়াক্কাস, আপনার কাছ থেকেও প্রত্যাশা এবং প্রাপ্তি, সেদিন ক্যাম্পাসে জীবন বাজি রেখেছিলেন যে প্রত্যাশা নিয়ে, এক বছর পরে আপনাকেই বলা হলো হিসেব নিকেশ করে দেখেন।
হিসেব নিতে যে হতাশা এবং আশা দুটোর মাঝে কেন যেন কোথায় একটা ফারাক দেখতে পাচ্ছি। আমাদের যে যদি বলি যে আমাদের আকাশে একটা অমানিসা দেখা যাচ্ছে, যে আমাদের যে প্রত্যাশা ছিল সুন্দর Bangladesh হবে, নির্বাচনমুখী Bangladesh হবে, সবার Bangladesh হবে, সেই জায়গায় কোথায় যেন একটা ব্যত্যয় হচ্ছে। অর্থাৎ আমরা যেই আশা নিয়ে এই আন্দোলনে শরিক হয়েছিলাম, এদেশের মানুষ যে আশা নিয়ে এই আন্দোলনে শরিক হয়েছিল, তারা আসলে কথা বলতে চেয়েছিল, তারা আসলে একটা নির্বাচন চেয়েছিল, সংস্কার আসবে। সংস্কার কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রসেস, চাইলেই কিন্তু একদিনে সব সংস্কার করা যাবে না, কিন্তু প্রয়োজন হচ্ছে নির্বাচন, সংস্কার সবগুলো একটা ডেডলাইন দেওয়া, একটা নির্দিষ্ট সীমা রেখা দেওয়া, যার ফলশ্রুতিতে হয়তো আমরা আগামীর Bangladesh দেখতে চাই। কারণ গণতন্ত্র এবং নির্বাচিত সরকার ছাড়া দেশ কিন্তু সামনে আগাবে না। আর সেই জায়গাটায় যেন কোথাও একটা অমানিসা দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে যে জিনিসটা বলা হয়, প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যদি এক বছরের হিসাব মিলাই তো কিছুটা হতাশ। তবে আমরা আশাবাদী, আমরা ওই যে বিশেষত লন্ডনে যে বৈঠক হয়েছে প্রধান উপদেষ্টার সাথে, মানে আপনার তারেক রহমানের, সেই আশ্বাস আমরা চাই যে প্রধান উপদেষ্টা রাখবেন, প্রধান উপদেষ্টা যথাসময়ে ইলেকশন দিবেন এবং সংস্কারের যেগুলো প্রয়োজন, অর্থাৎ শর্ট টার্মে যেগুলো করা যায় ওনারা করবেন এবং জনগণের নির্বাচিত ক্ষমতা যাদের কাছে আসবে, জনগণ দ্বারা যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে কিন্তু সংসদীয় গণতন্ত্র আসবে এবং সংসদে কিন্তু নির্ধারিত হবে কোন কোন বিষয়ে আমরা সংস্কার করব, কোনগুলো করব না। অর্থাৎ তবে সর্বাগ্রে যে বিষয়টা প্রয়োজন, আমাদের আসলে মানুষ হতে হবে। আমরা আসলে মানুষের যে চরিত্র সে জায়গাতে অনেকটুকু পিছিয়ে গেছি, যার কারণে আপা যে জিনিসটা বললেন না যে ছাত্ররা 52-তে দাবি করে নাই, 90-তে দাবি করে নাই, এখন কেন করলো, এই জায়গাটাতে আমার কেন যেন মনে হচ্ছে লোভ এবং লাভ, এই দুইটা বিষয় আমাদের মাঝে বেশি চলে আসছে। আমরা বেশি ব্যক্তিকেন্দ্রিক হয়ে গেছি, আমরা সামাজিক যে মানুষ সেই জায়গাতে একটু পিছিয়ে গেছি। যে সামাজিকতার এবং ব্যক্তি দুইটার মাঝে যদি সমন্বয় না করা যায় তাহলে আমাদের আগামী কিন্তু অন্ধকার হবে।
জি জি আপা, একেবারেই শেষ করব।
আমরা চাই সুন্দর একটা Bangladesh.
এই বাস্তবতার মধ্যেই সামনে আমরা একটা বেটার Bangladesh চাই। সরকার এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকে কি প্রত্যাশা করেন,
বিবেকের স্বচ্ছতাটাকে জাগ্রত রাখতে হবে এবং মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে। মাইন্ডসেট চেঞ্জ করলেই একটা জাতি তার উন্নয়নের সর্বোচ্চ শিখরে উঠতে পারে, যদি সে ন্যারো মাইন্ডগুলোকে বাদ দেয় এবং ডেভেলপমেন্ট মাইন্ডগুলোকে সে যদি আমন্ত্রণ
মানে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে, মানে
আঁকড়ে ধরে
জানায়, হ্যাঁ, সেটা সে যদি অ্যাডাপ্ট করতে পারে, তাহলেই Bangladesh এর উন্নয়ন, উন্নতি এবং স্বর্ণশিখর।
আপহোল্ড করে, আমরা সামনে সামনে এগোতে পারবো আমরা।
জি।
জি আপা, ধন্যবাদ। প্রফেসর ওয়াক্কাস, প্রত্যাশা প্রাপ্তির যোগফল তো মিলছে না, আপনার পরামর্শ কি? কি করলে আপনার প্রত্যাশা এবং প্রাপ্তি একটা চেক অ্যান্ড ব্যালেন্সে এসে দাঁড়াবে?
কোন একটা কবিতা আছে, তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প। তা আমি ওই জায়গাটায় ফিরে যেতে চাই। রাজনীতিবিদরা রাজনীতি করবেন, ইলেকশনে আসবেন, কিন্তু আমরা যদি সঠিক না হই, অর্থাৎ আমাদের মাঝে যদি মানবিকতা বোধ, আমাদের মাঝে যদি স্বচ্ছতা, জবাবদিহিতা, শ্রদ্ধাশীল মনোভাব এগুলো যদি না ফিরে আসে, তাইলে কিন্তু Bangladesh সামনে আগাবে না। Bangladesh সামনে আগানোর একমাত্র এবং প্রধান মুখ্য মানে বিষয় হচ্ছে সবাইকে কিন্তু ভালো মানুষ হতে হবে। অর্থাৎ ভালো মানুষের বড় অভাব, কারণ নেতৃত্ব তো আসবে আমাদের মাঝ থেকে, আর সেই নেতৃত্বের মাঝে যদি কুটিলতা আসে সেটা আসছে মানুষ থেকে। অতএব মানুষ যদি সঠিক হয়, মানুষ যদি জবাবদিহিতায় আসে, মানুষ যদি অন্যের প্রতি দায়বদ্ধ থাকে, তাইলে কিন্তু সুন্দর আগামী পেতে আমাদের কোনো বেগ পেতে হবে না।
জি
24-এর যে আন্দোলন সেটা আমাদের কাছে একটা সুযোগ আসছে, সেই সুযোগটাকে যদি আমরা কাজে লাগাতে চাই তো সত্যিকার অর্থে কিন্তু আমাদের মানুষ হওয়ার কোনো বিকল্প নাই, মানুষ হতেই হবে।
জি জি, ধন্যবাদ প্রফেসর ওয়াক্কাস, ধন্যবাদ নিলুফার চৌধুরী মনি, আপনাদের দুজনকেই। আমরাও চাই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে, প্রত্যাশা এবং প্রাপ্তির যোগফল মিলাতে। প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয়ে পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।